গুড মর্নিং সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আজ যেহেতু গণেশ পুজো, তাই গণেশ পুজোর আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ব্লগটিকে শুরু করে দিলাম। আজ গণেশ পুজো উপলক্ষে অভিষেকেরও অফিস ছুটি রয়েছে, তাই অভিষেককে বললাম একটু বাড়ির ফুলগুলোকে তুলে দাও। তো এখন তো বাড়িতে প্রচুর জবা ফুল ফুটছে, তো সেজন্য অভিষেককে বললাম বাড়িতে যেহেতু আজকে ঠাকুর রয়েইছেন, আমাদের বাড়ির ঠাকুরকে একটু আমাদের বাড়ির গাছের ফুল দিয়েই পুজো করব। তাই মাকে বলেছি যে মা, এই ফুল দিয়ে আজ তুমি পুজো করে দিও। আর সত্যি বলতে ঘরের ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেওয়ার আনন্দটাই যেন একটা আলাদা রকমের অনুভূতি, তাই না? যেই অভিষেককে বললাম যে একটু ফুলগুলো তুলে দাও, অমনি দেখি অভিষেক কাঁচি হাতে কিন্তু ফুলগুলো তুলতে শুরু করে। আসলে এই ফুলগুলোকে কাঁচি দিয়ে তোলার পিছনে একটাই কারণ, যেহেতু অনেক সময়তে হাত দিয়ে যখন তুলতে যাই তখন গাছের পাতা ছিঁড়ে যায় বা গাছের ডালগুলো ভেঙে যায়, তো সে কারণে সবথেকে ভালো কিন্তু ওই কাঁচি দিয়ে ফুল কেটে নেওয়া। তো সেজন্য দেখো অভিষেকও কিন্তু ফুলগুলোকে ওইভাবেই কেটে নিয়েছে। তো দেখো কতগুলো ফুল ফুটেছে। আমি অভিষেককে বললাম তুমি একটা কাজ করো, তুমি এই জায়গাটা পরিষ্কার করে দাও, ততক্ষণে আমি জবা ফুলগুলোকে একটু ঠাকুরের জায়গাতে রেখে দিয়ে আসি। তাছাড়া আমাদের মনের মধ্যেও একটা ভয় রয়েছে। আসলে এই দুটি গাছের মধ্যে যে পরিমাণে কুড়ি ধরে রয়েছে, মনে হচ্ছে যদি একটুখানি হাত লেগে যায় ওদিক ওদিক তাহলে মনে হয় যেন সব কুড়ি ঝরে পড়বে। সেই ভয়েতেই যেন আমাদের এরকম একটা কাজ করে বসতে হলো। যাই হোক, ফুলগুলোকে এখন ঠাকুর ঘরে রেখে দিই, তারপর অভিষেককে নিয়ে বেরোবো একটুখানি পার্লারে। না না, আমি না, এই যে অভিষেককে নিয়ে চলে এসেছি পার্লারে। তো ওর একটু চুল এবং দাড়িটা আজকে একটু সেট করে নেব, কেন কি অভিষেকের হচ্ছে কালকে আবার অফিস রয়েছে। তো তোমরা হয়তো ভাবছো যে এরকম একটা পুজোর দিনে কেন চুল দাড়ি আমরা কাটা করাচ্ছি, তো এরকমটা কিছু না, যেহেতু অভিষেক কর্পোরেট লাইনে আছে এবং সেখানে সুন্দরভাবে থাকতেই হবে, তো সে কারণে কিন্তু ওকে একদম হেয়ার কাট এবং দাড়ি কাটা সব কিছুই কিন্তু করে নিতে হয়। তো যাই হোক, আমরা যতক্ষণে গিয়েছিলাম ততক্ষণে কিন্তু মা এখানে পুজো সেরে নিয়েছে। যেরকম আমাদের বাড়িতে নিত্যদিনের পুজো হয় ঠিক সেরকমভাবেই কিন্তু পুজো হয়েছে। তো যেহেতু বাড়িতে আমাদের আসল যে বাড়ি সেই বাড়িতে গণেশ পুজো হচ্ছেই, তো সেই কারণে কিন্তু আমাদের আলাদা করে আর কোনো রকমভাবে গণেশ পুজো হবে না। তো সেই জন্য ঘরে যেরকমভাবে নিত্য পুজো হয় একটুখানি মিষ্টি জল দিয়ে পুজো করা হয়েছে। তো যাই হোক, পুজো তো হয়েই গেছে। তারপর আমরা চলে এসেছিলাম একটুখানি খাওয়া দাওয়া করতে। দুপুরবেলার পর থেকে আমি আর কোনো রকমভাবে ব্লগ করতে পারিনি। আসলে আজ যেহেতু অভিষেকের ছুটি ছিল, তাই অভিষেককে বললাম চলো সবাই মিলে একটুখানি মুভি দেখা যাক। সেই যে মুভি দেখতে শুরু করলাম, কখন যে বিকেল গড়িয়ে গেল আমরা নিজেরাই বুঝতে পারলাম না। তা করতে করতেই খিদে পেয়ে গিয়েছিল, তাই ভাবলাম একটুখানি কোথাও ভেজ খাবার খেয়ে আসি।
আসলে এখানে খুব একটা ভেজ খাবার সব দোকানে পাওয়া যায় না। তা করতে করতেই মনে পড়লো আমাদের বাড়ির সামনেই তো একটা ভেজ খাবারের দোকান রয়েছে, সেখানেই একটুখানি যাই। তো সেখানে গিয়ে দেখতে পেলাম যে একদম প্রপার ভেজ খাবার পাওয়া যায়। যাই হোক, আমাদের মনটা তো খুশি হয়েই গেল, তাই আমরাও কিন্তু অর্ডার করে দিলাম ভেজ চাউমিন, সাথে কিন্তু ভেজ মাঞ্চুরিয়ান। তো তা করতে করতেই মনে হলো যে যাক, এখানে আর খাওয়া দাওয়া করবো না, একদম বাড়ি নিয়ে যাই, তিনজন মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। এই তো তিনজনের প্লেটে কিন্তু সার্ভ করে নিয়েছি। সাথে দেখো অ্যাটামও চলে এসছে একটু খাবে করে, কিন্তু ওকে তো দেওয়া চলবে না। তো সেই ভয়ে আমরা প্লেটগুলোকে একটু উঠিয়ে উঠিয়ে নিয়ে চলছি যাতে ও না খায়, কেন কি ওর জন্য এগুলো একদমই ঠিক না। তো যাই হোক, খাওয়া দাওয়াটা এবার আমরা আস্তে আস্তে করে নিই। তো এই ছিল আমাদের চাউমিন আর সাথে ভেজ মাঞ্চুরিয়ান। তো এখানে দেখো একজন দুষ্টুমি করছে। এখন চলে এসলাম আমি কিচেনে, এবং কিচেন থেকেই যখন দেখলাম যে মা ঠাকুরঘর থেকে প্রসাদ নিয়ে আসছে, তাই আমিও দৌড়ে চলে এলাম। তা করতে করতে কিন্তু অ্যাটামও চলে এসছে, সেও প্রসাদ খাবে। তো ওকে মা দিল, তো মা কাছ থেকে খাবে না, ও অভিরটাই খাবে, মানে দাদারটাই ও খাবে। তো সেই জন্য দেখো কেমন দেখছে হাঁ করে। তারপর এখন আমিও একটুখানি প্রসাদ নিয়ে নিচ্ছি। তো সবাই মিলে প্রসাদ খাওয়া দাওয়া করে নিই, তারপর চলে যাব আমি আবারও কিচেনে। তো কিচেনে যাওয়া আসা করছি কেন কি তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা সেরে নেবো। আজকে আবার ঠিক করেছি আমরা সবাই মিলে মুভি দেখব, মানে আজ সারাদিন শুধু আমরা মুভিই দেখে গেছি, মানে যতটা টাইম ফাঁকা পেয়েছি সেই টাইমে শুধু মুভিই দেখেছি আমরা। তো এই তো আমি কিচেনে চলে এসেছিলাম। তো মশলাটা অর্ধেকটা আমি রেডি করে গেছি, আর কিছু মশলা এখন আবারও বানিয়ে নেব। আর আজকে স্পেশাল মেনু যার জন্য আমি এত মশলা বানাচ্ছি সেটা হচ্ছে কিন্তু ছোলে বানাবো, সাথে একটুখানি নানপুরি বানাবো। তো এখন সন্ধ্যে সন্ধ্যে থাকতেই আমি ছোলেটাকে বানিয়ে নিচ্ছি, তারপর খাবার আগে শুধুমাত্র পুরিটাকে ভেজে নেব। আর মাকেও ওদিক থেকে বলেছি, মা তুমি নানপুরির যে ময়দাটা হয় তুমি সেটা একটু মেখে নাও। তো মা ওদিকে মেখে নিচ্ছে আর আমি এখানে ছোলেটাকে বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখছি যে আমার যেখানে মশলার কৌটোগুলো থাকে সেই সব মশলার কৌটোগুলো এসে নিচে পড়ে গেছে। সেই ভয়েতে আবার সুন্দর করে সাজিয়ে নিচ্ছি যাতে আমার বুঝতে সুবিধা হয়। তো আমি আমার মশলার কৌটোর মধ্যে থেকে ছোলে মশলাটা পেয়ে গেছি। এবার শুধুমাত্র মশলার সাথে আরও একটু মশলা মিশিয়ে দেবো, তাহলে না খেতে বেশ ভালো লাগবে। আর যখনই না তোমরা ছোলে বানাবে তো মশলার সময় যখন তোমরা কষাবে সেই মশলার সঙ্গে না একটুখানি ছোলে মশলা আগে কষিয়ে নেবে, তারপর যখন রান্নাটা হয়ে যাবে তখন আরও একবার ছোলে মশলা দিয়ে দিয়ে দেবে, তাহলে কি হবে পুরো মশলার মধ্যে ছোলের স্মেলটা থাকবে। এইখানে যতক্ষণ আমি ছোলেটাকে বানাচ্ছি ততক্ষণ তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। অনেক দিন ধরেই ভাবছি বলবো বলবো, কিন্তু বলা হয়ে উঠছে না। কিন্তু বারবারই যখন ভাবি বলবো তখন মনে হয় যে তোমাদেরকে আমি যখনই বলবো একটা ব্লগের মধ্যে দিয়েই বলবো। তো আমার মনে হলো যে আজকে বলে দেওয়া উচিত হচ্ছে। তো আমাকে এই প্রশ্নটা অনেকে করে, আচ্ছা তুই তো এখানে ঘুরতে যাচ্ছিস, সেখানে তো কোনো রকম ভিডিও পাচ্ছি না, বা এখানে যাচ্ছিস ওখানে যাচ্ছিস সেখানে খাওয়া দাওয়া করছিস সেখানকার রেস্টুরেন্টসের ভিডিও কোনো রকম কিছুই পাচ্ছি না, দিতে তো পারিস, এরকম একটা কথা তো বারবারই আমার কাছে প্রশ্নটা উঠে আসে। তো আমার মনে হলো আজকের এই ব্লগের মধ্যে দিয়ে তোমাদেরকে পুরোটা ক্লিয়ার করে দেবো যে আমি কেন কোনো রকমভাবে ব্লগ দিই না।
তো এই নয় যে আমি কখনোই দিই না বা কখনোই দেবো না, তা কিন্তু একদমই নয়। তো এর আসল কারণটা তোমাদেরকে এবার আমি বলি। 3 বছর হয়েছে আমরা ব্যাঙ্গালোরে এসেছি, সেটাও আমার হাজব্যান্ডের জবের সূত্রে। আর এখন এই মুহূর্তে আমি হাউস ওয়াইফের সাথে সাথে কিন্তু আমি এখন ব্লগিং করি। তো আমরা দুজনেই কিন্তু এখন একটি কাজের মধ্যে দিয়ে রয়েছি। হ্যাঁ, আমি এখনও পর্যন্ত সেরকম বড় কিছু জায়গা তৈরি করতে পারিনি, তবে কিন্তু আমি এখন নিজের কাজটাকে অনেক ভালোবেসে এটাকে একটা কাজের মধ্যে দিয়ে রেখেছি। তো যাই হোক, এবার আসল কথায় আসি। তো আমরা যখনই কোথাও ঘুরতে যাই বা যাও কিছু করি না কেন, সেখানে কিন্তু কোনো রকমভাবে কাজের কোনো কথা আলোচনা কিন্তু করি না। হ্যাঁ, যদিও করি সেটুখানি সীমিত সময়ের জন্য করি, তাই সেভাবে আর আলাদা করে সময় কিন্তু আমরা কাজের জিনিসগুলোকে দিয়ে থাকি না। ওই বলতে পারো একে অপরকেই সময় দিয়ে থাকি। তো এখন আমার কথা হচ্ছে যে যেহেতু কাজের ব্যাপারটাকে আমি আলাদা করে রেখেছি, মানে আমার ব্লগিং করাটাকে আলাদা করে রেখেছি, তো সেই কারণে আর কোনো রকমভাবে ভিডিও করা সম্ভব হয় না। তবে ফটো আমি দিয়ে থাকি, সেটা তোমরা আমার ফেসবুক আইডি দেখলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, আমার চ্যানেলের বায়োতে কিন্তু দেওয়া রয়েছে আমার ইনস্টা আইডি এবং ফেসবুক আইডি, সেখান থেকে কিন্তু তোমরা চাইলে আমার সাথে বন্ধুত্ব করে নিতে পারো এবং অনেক অনেক গল্প করতে পারবে। আর এবার তোমাদেরকে আসল কথায় আসি যে আমি কি পরবর্তী সময়ে কি ভিডিও দেবো কি দেবো না। হ্যাঁ, আমি অবশ্যই দেবো। এবার আমি ঠিক করেছি যে এবার যেখানেই ঘুরতে যাব এবং যেখানেই যাচ্ছি না কেন সেখানকার ছোটো ছোটো ক্লিপ নিয়ে তোমাদের সাথে আমি শর্টসের মধ্যে দিয়ে ভিডিও পোস্ট করতে থাকবো। অলরেডি আমি কিন্তু ভিডিও পোস্ট করা শুরু করে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু দেখতে পারো। মানে শর্টসের মধ্যে দিয়ে ভিডিওগুলো আমি পোস্ট করতে থাকি, কোথায় যাচ্ছি এবং কী খাচ্ছি এবং সেখানের ওয়েদার কীরকম, সেখানকার জায়গা কীরকম, সেটা সম্পর্কে কিন্তু আমি ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছি, তো তোমরা দেখে নিও।
এদিকে যতক্ষণ আমি ছোলাটা বানাচ্ছিলাম ততক্ষণ দেখছিলাম যে এখানে ডিমের ট্রেতে কিন্তু ডিম শেষ হয়ে গেছে। তাই ভাবলাম একটুখানি রিফিল করে নিই, না হলে যখন দেখব যে খুব তাড়াহুড়োর মধ্যে যে রান্নাবান্না করি বা ডিম দরকার পড়ে যায় তখন দেখব ডিমের ট্রেতে ডিমই নেই, তখন আবার অসুবিধা হবে, মনে হবে যে বাবা ডিমটা কেন রিফিল করে রাখিনি। তো সেজন্য এখনই কাজ করতে করতে কিন্তু ডিমের ট্রেটাকেও একটুখানি আমি ভরে নিলাম। তো এই তো মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে।
এখানে আমার মোটামুটি ছোলেটা তৈরি হয়ে গেছে। এবার একটু সামান্য পরিমাণ জল দেবো এবং মশলা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এদিক থেকে কিন্তু আজ আমার একটু ভয়েস ওভার দিতে অসুবিধা হচ্ছে, কেন কি তোমরা বুঝতেই পারছো যে সাইডে অনেক ব্যাকগ্রাউন্ডে আওয়াজ আসছে। আসলে আজ যেহেতু পুজো রয়েছে এবং পুজোর কারণে লোকজনের যাওয়া আসাটাও একটু বেশিই রয়েছে, তো সেই কারণে কিন্তু ভয়েস ওভার দিতেও কিন্তু খুব অসুবিধা হচ্ছে। তোমরা চাইলে কিন্তু একটুখানি ম্যানেজ করে নিতে পারো, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক, এখানে কিন্তু আমার তৈরি হয়ে গেছে ছোলেটাকে। তো এবার শুধুমাত্র এটাকে একটুখানি রেখে দেবো ঢাকা দিয়ে, যাতে কাঁচা লঙ্কার যে স্মেলটা আছে সেই স্মেলটা যেন পুরো একদম ছোলের মধ্যে দিয়ে থাকে। যেহেতু বাঙালি মানুষ, তো বাঙালি মানুষ কাঁচা লঙ্কা ছাড়া কিন্তু একদমই চলে না, তো সেই জন্য একটুখানি কাঁচা লঙ্কা আমি লাস্টে সবসময়তেই অ্যাড করে দিই।
দাঁড়াও তোমাদেরকে একবার দেখিয়ে দিই মানে ছোলেটা কেমন হয়েছে। যখনই ঢাকনাটা খুললাম না, কাঁচা লঙ্কার যে হালকা স্মেল, সেই স্মেলটাই না দারুণ লাগে। আর এখন আমি ছোট্ট প্লেটের মধ্যে করে আমি নিয়ে যাচ্ছি মায়ের জন্য। আর সত্যি বলতে না, আমি যখনই রান্না করি না তখন না আমি রান্নার টেস্ট বুঝতে পারি না, এটাই আমার সবথেকে বড় প্রবলেম। তো সেই জন্য আমি কী করেছি, একটা ছোট্ট বাটিতে করে কিন্তু মায়ের জন্য আমি নিয়ে যাচ্ছি। আর মাকে দিয়ে টেস্ট করিয়ে বলবো যে মা কেমন হয়েছে খেয়ে বলো। আর আমার যখন বিয়ে হয়নি, যখন আমি রান্নাবান্না করতাম, তখন আমি দিদিকে বলতাম দিদি একটু টেস্ট করে বলে দে ঠিকঠাক হয়েছে কি না। তো এখন সেটাকে মাকে পরিণত করেছি যে মা তুমি টেস্ট করে বলো কেমন হয়েছে। আর এখানে দেখো মা কিন্তু ময়দাটাকে মেখে রেখে দিয়েছে। তো দেখো পুরো ফুলে ফালে একদম ঢোল হয়ে গেছে। তো যাই হোক, বাইরে আওয়াজ আসছে যেহেতু ঠাকুর নিয়ে যাচ্ছে এখন, তো সেই ঠাকুর নিয়ে যাচ্ছে করে এখানে ডান্স চলছে ওদের। তো আমি সেটাই বাইরে একটুখানি দেখার জন্য চলে এসেছি, কেন কি আমি যেটুখানি দেখতে পেলাম এখানে খুব একটা অন্যরকম জিনিস আসলে, মানে আমি এর আগে কখনো দেখিনি, তাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করে নিই।
আসলে যে ব্যাপারটা দেখে আমি আশ্চর্য বোধ করলাম, আমরা যখন ঠাকুরকে বিদায় জানাই বা যখনই আমরা ঠাকুরকে বিসর্জন করি তখন আনন্দের সাথে ঢাক ঢোল বাজিয়ে কিন্তু বিসর্জন করি। কিন্তু যখনই আমরা ঠাকুরকে আহ্বান জানাই ঠাকুরকে পুজো করার জন্য, তখন আমরা মানে মুখ ঢাকা দিয়ে বলো বা মানে খুব চুপি চুপি ঠাকুরকে নিয়ে আসা হয়, যাতে মানুষজন ঠাকুরকে সিংহাসনে বসে যেন দেখতে পায়। কিন্তু এখানকার মানুষজন যতগুলোই ঠাকুর এখানে আমি যতগুলো দেখলাম যেখানে নিয়ে যাওয়া হচ্ছে, সব কটা ঠাকুরকে কিন্তু এরকম ঢাক ঢোল বাজিয়েই কিন্তু নিয়ে আসা হচ্ছে। এবং হ্যাঁ, হতে পারে অনেক জায়গাতে তো মুখ ঢাকা দেওয়া রয়েছে, কিন্তু এখানে যেটুখানি দেখতে পেলাম যে অনেক ঠাকুরের মুখেই কিন্তু মুখ খোলা রয়েছে এবং ঠাকুরের মুখ যেন সবাই দেখতে পায় এবং আনন্দের সাথে যেন দেখতে পায়। তো সেরকম আনন্দ করতে করতে কিন্তু ঠাকুরকে মানে নিয়ে আসা হয়। তো এটা দেখার পর না আমার ভীষণ আনন্দ লাগলো যে ঠাকুরকে যেরকমভাবে বিসর্জন করা হয় আনন্দের সাথে, সেরকম কিন্তু আহ্বানও করা হয়। এই ব্যাপারটা আমার কাছে অন্যরকম লাগলো। আর যাই হোক, আমাদের তারপর আর কোনো রকমভাবেই আমি কিছু ব্লগ আর করেছিলাম না, ওই যে বললাম মুভি দেখতে বসে পড়েছিলাম। তো মুভি দেখতে দেখতেই আমাদের অনেকটা সময় পেরিয়ে যায় এবং খাওয়া দাওয়া করার সময় চলে আসে। তো এই তো মা এখানে এখন চলে এসছে লুচিগুলোকে বেলে নেওয়ার জন্য, মানে পুরিগুলোকে বেলে নেওয়ার জন্য। তো যাই হোক, এখন পুরিটা মা বেলে নিক, তারপর কিন্তু খাওয়া দাওয়া করে আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করব। তো চলো আজকের ব্লগ তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।